পবিত্র গ্রন্থে বলেছেন এই বিষয়গুলো বোঝা গেল বিজ্ঞানের আসল আবিষ্কারের পর তাই আমাকে বলবেন কি যা পরবর্তীতে কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করবে বা আবিষ্কার করা হবে ভাই একটা সুন্দর প্রশ্ন করলেন যে পরোক্ষভাবে বলা বিজ্ঞানের অনেক কিছুই আমি উল্লেখ করেছি আর সবগুলোতে মধ্যে আবিষ্কারও হয়ে গেছে তাই বিজ্ঞানের আবিষ্কারের পর সে ব্যাপারে কোরআন বললে লাভটা কি কিছু একটা বলেন যা বিজ্ঞান আবিষ্কার করেনি ভাই এ কারণে আরবরা জ্যোতির্বিদ্যায় উন্নতি করেছিল কেন কারণ তারা কোরআন পড়েছিল কোরনে জ্যোতির্বিদ্যার অনেক তথ্যই রয়েছে তাই তারা কোরআন পড়লো চেষ্টা চালালো অনুসন্ধান করলো আরো বেশি গবেষণা করলো এভাবেই তারা জানতে পারলো হচ্ছে টেলিগ্রাফিক বার্তা দেখেন বিজ্ঞানের বই শুধু একটা বিষয় চিকিৎসার একটা বিষয় অনেক বই দরকার আর এইভাবে এই কোরআনের ব্যাপারে বলা যায় অধিকাংশ মানুষ কোরআন পড়তে চায় না ও এত বড় বই তাই যদি আল্লাহ বিস্তারিত বলতেন বড় বিল্ডিং এর প্রয়োজন হতো কোরআনের এই বার্তা রাখার জন্য হাজার হাজার বিল্ডিং এর প্রয়োজন হতো কোরআন টেলিগ্রাফিক বার্তা এই টেলিগ্রাফিক বার্তায় অনেক মুসলিম কোরআন পড়ে আর বিজ্ঞানে উন্নতি করে এজন্যই অতীতের ইতিহাস যদি দেখেন মুসলিমরা এগিয়েছিল বিজ্ঞান ও প্রযুক্তিতে হয়তো বলবেন অতীত ভুলে যান বর্তমানের ব্যাপারে বলেন আমি যেগুলো বলেছি সেগুলো আগে আবিষ্কার হয়েছে অনেকগুলো মুসলিম করেছে কিছু মুসলিমরাও করেছে কিছু ইউরোপিয়ানদের আবিষ্কার বিজ্ঞান যেগুলো আবিষ্কার করেনি সে ব্যাপারে কি বলবেন ঠিক আছে আপনাকে সেগুলোই যেগুলো বিজ্ঞান আবিষ্কার করেনি যথেষ্ট সম্ভাবনা রয়েছে এগুলো কোরআন বলেছে আমি এতে বিশ্বাস করি যেমন ধরেন কোরআন বলছে সুরা সুরা অধ্যায় নম্বর বিয়াল্লিশ আল্লাহ সৃষ্টি করেছেন সবকিছু আকাশমন্ডল ও পৃথিবীর মাঝে এবং দুয়ের মাঝে তিনি সৃষ্টি রেখেছেন তাই কোরআন বলছে পৃথিবী ছাড়াও প্রাণের অস্তিত্ব আছে এখনো বিজ্ঞান প্রমাণ করতে পারেনি যে পৃথিবীর বাইরে জীবন আছে বিজ্ঞানীরা বলছে যে পৃথিবীর বাইরে প্রাণ থাকার খুবই সম্ভাবনা আছে তাই তারা প্রেরণ করছে রকেট আকাশযান মুন মার্চ ইত্যাদি কোরআন বলছে পৃথিবীর বাইরে জীবন আছে আমি এটা বিশ্বাস করি বিজ্ঞান হয়তো আবিষ্কার করবে পাঁচ বছর পর দশ বছর পর একশো বছর পর কোরআন বলছে আমি বিশ্বাস করি এখন অনেক অনুমান রয়েছে পৃথিবী কিভাবে ধ্বংস হবে বলছে যে সূর্য বড় হবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে পর্বত ভেঙে পড়বে পর্বতগুলো চূর্ণ হয়ে যাবে সমুদ্র ফুলে উঠবে পৃথিবী অন্ধকার হয়ে যাবে অনেক কল্পনা এই অনুমানের সবগুলোই মিলছে না কোরআনের সাথে কোরআন বলছে সুরা কে আমা অধ্যায় নম্বর পঁচাত্তর আয়াত আট এবং নয় যে সূর্য এবং চাঁদ একত্র হয়ে যাবে সূর্য অন্ধকারে তলিয়ে যাবে যদি পড়েন সুরা তাকবীর অধ্যায় নাম্বার একাশি আয়াত নাম্বার এক দুই তিন বলা হয়েছে তারাগুলো ঝরে যাবে আলো থাকবে না পর্বতগুলো ভেঙে চূর্ণ হয়ে যাবে সমুদ্র ফুলে উঠবে এটা বলা হয়েছে সুরাইন ফিতার অধ্যায় নাম্বার বিরাশি আয়াত এক দুই তিন বলছে সমুদ্র উদ্বেলিত হবে নক্ষত্রগুলো ঝরে পড়বে অনেক অনুমানের সাথে মিল আছে তবে কোরআন বলছে আমি বিশ্বাস করি কোরআন আরও বলছে সুরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আয়াত নম্বর একশো চার আমি এইসব সৃষ্টি করেছি আমি ধ্বংস করব আবার নতুন সৃষ্টি করব। বিজ্ঞান এখন আবিষ্কার করতে পারেনি কোরআন বলছে মৃত্যুর পর জীবনের কথা বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারেনি কোরআন জান্নাত জাহান্নামের কথা বলেছে বিজ্ঞান প্রমাণ করতে পারছে না কোরআন জিন সম্পর্কে বলছে আর মনোবিজ্ঞানীরা ভর করা শক্তির কথা বলে কিছু লোক আছে যারা জিন বস করে কোরআন সে ব্যাপারে বলেছে করন বলছে পৃথিবীর প্রথম মানুষ আদম আলাহ ইসাল্লাম বিজ্ঞান প্রমাণ করতে পারেনি এটা সম্ভাবনা আছে হতে পারবে এখন হয়তো বলবেন যে ভাই জাকির এমন সুন্দর আলোচনা করলেন বিজ্ঞান এবং প্রযুক্তির উপর শতভাগ প্রমাণ দিয়ে মৃত্যুর পরে জীবনকে আপনি বিশ্বাস করেন জিনেকি কি বিশ্বাস করেন জান্নাত জান্নাম বিশ্বাস করেন আপনি তো ডাক্তার এগুলো কি অবজ্ঞানিক আমি বলবো না আমি বিশ্বাস করি আর এগুলো বিজ্ঞানসম্মত ধরেন কোরআন যা বলেছে তার আশি ভাগ একশো প্রমাণিত হয়েছে সঠিক জ্যোতির্বিদ্যা সম্পর্কে বলেছে ভূতাত্ত্ব নিয়ে বলেছে পানি চক্র সমুদ্র বিজ্ঞান উদ্ভিদ প্রাণীবিদ্যা, প্রাণী বিদ্যা জীববিদ্যা ইত্যাদি নিয়ে কোরআন বলেছে আশি ভাগ একশো প্রমাণিত হয়েছে যে সঠিক বাকি বিশ ভাগ এখনো অজানা যাচাই করা হয়নি প্রমাণ করতে পারেনি ভুলও না